হ্যাঁ না?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সরস্বতী পূজার শুভকামনা রইল সবাইকে। তো এই বছর প্রথমবার kusumkoli home stay-তে সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। সঙ্গে এই সরস্বতী পূজাতে কৌশিক কুমারের হাতে খড়িও করা হবে। তা চলুন আপনারাও সঙ্গে থাকুন আর আমাদের সরস্বতী পূজায় অংশগ্রহণ করুন এবং কৌশিক কুমারের হাতে খড়ি দেখে নিন।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। মাথা জলটা দিয়ে বলুন তদ বিষ্ণু পরমপদম সদা পশ্যন্তি সূর্যয়া দেবীভয় চক্ষুরাষ্টমা নামাম অপবিত্রা পবিত্র বা গুতবিবাহং পুণ্ডরীকাক্ষং সবজ্জাহ অভ্যান্ত্য শুচিকর্মণাং।
খুব আনন্দ সহকারে আমাদের বাড়ির সকল বাচ্চারাই এই সরস্বতী পূজার আয়োজন করেছেন এবং সব কিছু নিজের হাতে সাজিয়েছেন। খুব সুন্দরভাবে মণ্ডপকে তৈরি করেছেন। সব কিছু চলে এলো পূজার সময়, পুরুত মশাই চলে এসেছেন, পূজাও আমাদের শুরু হয়েছে।
ওম নমো ভূরস্য ভূরস্য ওম শিবরি ওম শিবরি ওম শিবরি ওম শিবরি।
দেখুন, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন।
জল ওম মাধবম মাধবাচে মাধবয়ম সরন্তে শুক্লাংবরাং তাস্পদাং শ্রীগুরুভ্যো নমঃ। ওম নমঃ সর্বয়ম মঙ্গলে মঙ্গলে সীতে গৌরী নারায়ণী নামাম সূর্যয় সমাজৌ সন্নিভূতা দিবাকরম রাখুনেমি তম্মন্য গোবম্মন হিতায়ম জগতায় শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। ওম নমঃ গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবায় মহেশ্বরা সর্বপাপ হর হরে নামায় শ্রী বিষ্ণু নারায়ণ বেন। ওম নমঃ হরি ওম তাস্সাৎ হরি ওম তাস্সাৎ হরি ওম তাস্সাৎ তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ।
তো যাই হোক, পূজা আমাদের শেষের দিকে, এবার কৌশিক কুমারের হাতে খড়ি হবে। দেখুন কেমনভাবে লিখতে পারে কি না। লেখার তো খুব আগ্রহ। সরস্বতী পূজার দুদিন আগের থেকেই আমাকে খুব জ্বালাতন করছে, স্লেট দাও মা, পেন্সিল দাও মা, স্লেট দাও মা, পেন্সিল দাও মা। এবার দেখা যাক সে লিখতে পারে কি না পারে। চলুন, এই দেখুন, পেন্সিলও ধরতে জানে না ঠিক মতো করে। পুরুত মশাই হাতে ধরে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই সব দেখুন লেখাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, সঙ্গে কৌশিক কুমারের এই যে হাতে খড়ি হচ্ছে আপনাদের শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করবেন।
লিখতে পড়ে হ্যাঁ না। তারপরে ভালো ধর, পেন্সিলটা ভালো ধরো ধর।
ওদিকে ধর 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 ধর।
এ
ওই।
ওই
থাম থাম, ওইটা হবে তোকে হেন।
ওই ঔ ঔ চন্দ্রবিন্দু।
মেকআপ তো একদম লিখতে পারিস না তো। হ্যাঁ
মাথাটা বুঝলে মা সরস্বতী দেবী আমার কণ্ঠে যেমন তোমার বিদ্যা দিস। বল বল, কি বললি বল?
বল, বিদ্যা বুদ্ধি দাও,
বিদ্যা বুদ্ধি দাও, শক্ত বিদ্যা মাথাটা না শক্ত, হ্যাঁ না?
বল বল।
হ্যাঁ, বিদ্যা বুদ্ধি দাও, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর তো শক্ত কিলা হবে মাথা নাকি? হ্যাঁ পিসা, তবে মাথার বুদ্ধি বের হয়নি। হ্যাঁ হ্যাঁ।
হইলো ওর হইলো।